আজ যেটা বানাবো সেটা হচ্ছে মেথি পরোটা। মেথি শাকটাকে ভালো করে ধুয়ে একটু ভাপিয়ে নিয়েছিলাম নুন দিয়ে। তারপর মেথি শাকটা যখন ভাপানো হয়ে গেল, আমি একটা সাইড করে রেখে দিয়েছি। একটা পাত্রের মধ্যে কিছুটা ময়দা আর অল্প পরিমাণে আটা নিয়ে নিয়েছি। সেটার মধ্যে অল্প লবণ আর অল্প তেল আর ভাপানো মেথি শাকটাও দিয়ে দিলাম। তারপর এগুলি সবগুলো একসঙ্গে মিক্সড করে নিলাম। মিক্সড হয়ে গেলে দেখলাম যে না, আর একটু জল লাগবে। তখন মেথি শাকটা ভাপানো যে জলটা, সেটাই নিয়ে আমি ভালো করে মেখে নিলাম। মেখে আমি ডো বানিয়ে নিয়েছি। ডো বানানো হয়ে গেলে সেটা পরোটার মতো বেলে নিলাম। সত্যি কথা বলতে সত্যি মেথি শাকের পরোটা হেভি টেস্ট হয়, আমার তো ভালো লেগেছে। যাই হোক, তারপর একটা তাওয়ার মধ্যে পরোটাটাকে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। ভেজে নিলাম। এক পিঠ ভাজা হলে কিছুটা আমি তেল দিয়ে দিলাম, কিন্তু আমার তেলটা একটু বেশি পড়ে গেছিলো। আর কি আর করা যাবে, সেই তেলেই আমি পরোটাটা ভেজে নিলাম। তারপর আবার আরেকটা পরোটাও সেই তেলের মধ্যেই আমি ভেজে নিয়েছিলাম, সেটা যদিও দেখাইনি, এত তো দেখানো সম্ভব না। যাই হোক, তারপর ভেজে তুলে নিয়েছি। তারপর সেই পরোটাটাকে আমি বাঁধাকপির তরকারি দিয়ে পরিবেশন করেছিলাম। অন্য সবজি আর সেদিন করার মুড ছিল না, তাই সত্যি খুব ভালো হয়েছিল খেতে। সাথে একটু পেঁয়াজ নিয়েছিলাম, আর সেটা দিয়েই আমাদের রাতের খাবার হয়ে গেছে। বাস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।